আমার বই প্রথম শ্রেণি তৃতীয় পর্ব ২৭০ পাতা। পরিচিত পশু। প্রথমটা হবে, এখানে হ, এখানে মধ্যাহ্ন রয়েছে, এটা হরিণ হবে, হ রয়রস্যি মধ্যাহ্ন হরিণ। এটা হবে হয়াকার তয়রস্যি হাতি। এটা হবে বয়াকার ঘ বাঘ। এটা হবে সজারু, তালপুষা বর্গ জয়াকার রয়রস্যু সজারু। এটা হবে ভেড়া, ভয় একা ডয় শূন্য রয়াকা ভেড়া। এটা হবে বাদর। এটা হবে বিড়াল, বয়রস্যি রয়াকার ল বিড়াল। এটা হবে বাইসন, বয়াকার হস্যই দন্তস্ব দন্তন বাইসন। এটা হবে কুকুর। এটা হবে হনুমান, হ দন্তনস্য হনু ময়াকা দন্তন হনুমান। এটা হবে বেজি, বয় একা বর্গ জয়রস্যি বেজি। এটা হবে চিতাবাঘ, চয়রস্যি তয়াকা চিতা বয়াকার ঘ বাঘ। এটা হবে ভোদড়, ভয় চন্দ্রবিন্দু রোকার দড় ভোদড়। আর এটা হবে খরগোশ, খর খর গয়কা তালপুষা খরগোশ।